And trust.
অজানা সংশয় নিয়ে দুটি মানুষ পাশাপাশি হাঁটছে, কারোর সাথে কোনো কথা নেই। মানুষটি তার হৃদয়ে হাজারো ব্যথা নিয়ে অবিরত চলে ফিরে চলছে, আর এই চেয়ে আছে সেই ছেলেটির দিকে। সে মনে মনে তাকে ভালোবাসে। এর অতীতের স্মৃতি নিয়ে এই খুবই দুঃখে কষ্টে জীবনযাপন করছে।
কারো প্রেমে পড়েছো? হুম?
যদি প্রেমে পড়তাম তাহলে হয়তো একটা কথা ছিল, কারণ আমি প্রেমে পড়েছি। এর মনে কি আছে, এ কি চায়, কিছু কি বলতে চায়? তাহলে কি বলতে চায়? যেমনভাবে সে তাকিয়ে আছে, মনে হচ্ছে তার হৃদয় সুন্দর। তুমি কোনটাকে কষ্ট বলো?
তাহলে তোমার ভিতরে তো এক ধরনের কষ্ট লুকায় রেখেছো।
এই কষ্ট দেখাবার মতো নয়। নিজের ভিতরের কষ্ট নিজেকে পোড়ায়। এটা এই বেঈমান পৃথিবীর মানুষগুলো এত বেঈমান জানা ছিল না। তোমার ওই হাসি আর আহ্বানের ভিতরে আছে এক ধরনের মায়াজাল, যা আমার তাকে জীবন ধ্বংস করে দেবে।
যদি বলি আমাকে তোমার জীবন সঙ্গী বানাবে?
যদি তার প্রেমে পড়তাম তাহলে তো তাকে কাছে পেতে পারতাম, কিন্তু না। কেন আমার জীবনের সাথে তুমি জড়াতে চাচ্ছ?
তোমার জীবনের সকল দুঃখ কষ্ট মুছে ভালোবাসায় ভরিয়ে দেব।
আমার সাথে জড়িয়ে তুমি কি পাবে? পাবে আমাকে ভালোবাসতে সে পাবে। ভালোবাসা এক ধরনের মোহ। এই ভালোবাসায় যে পড়েছে, যদি তার সঠিক মূল্যায়ন করতে না পারছে, তাহলে তাদের জীবনটা বিষণ্ণতায় ভরে গেছে।
তুমি কি জীবনের মানে কি বলতে পারো?
কেন নয়? জীবনটাকে যে যেভাবে ভাবে সেটাই তার কাছে তার জীবনের মানে।
ভালোবাসাকে তুমি কিভাবে সংজ্ঞায়িত করো?
দেখো, ভালোবাসা হলো পবিত্র একটা সম্পর্ক।
ভালোবাসা সব সময়ে নিঃস্বার্থ। ভালোবাসা কখনো প্রমাণ দিয়ে হয়।
অবশেষে এই যুগল দুজন দুজনকে ভালোবাসে এবং তাদের ভবিষ্যৎ জীবন ভালোবাসার সুবাসে সুরভিত করে নেয়।
প্রকৃত ভালোবাসার শব্দগুলো চোখ থেকে আসে।
তারা চলতে থাকে, অনাগত ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। দুজন দুজনকে পরম মমতায় ভালোবেসে কাছে জড়িয়ে নেয়।